বাবা ভাত খাবে?
না।
জুস খাবে?
না।
বিস্কিট খাবে?
না।
মিষ্টান্ন?
না।
পুরা ওর মার মতো হয়েছে, মনে হয় আমার মাথাটাই খাবে।
বাবা এদিকে আয়। বাবা ঘুরতে যাবি?
না।
স্কুলে যাবি?
না।
খাইতে যাবি?
না।
পুরা ওর বাপের মতো হয়ে গেছে, মনে হয় নরকেই যাবে।
মালটা পালাই। মা, আমি ঠিক এভাবে একটা মেয়ের সাথে পালিয়ে যাব।
এটা দেখছিস?
হ্যাঁ, এটা তো কিছুটা হাত।
এটা চর চর।
ওরে বাবা, আমি পালাম।
বউ গিন্নি,
সংসারেতে।
ও আমার বন্ধু হয়, ওকে বাড়ির থেকে বের করে দিছে, তাই ও আজকের থেকে আমাদের বাড়িতে থাকবে।
মানে আমি কি পাগল? তুই যাই চাস তাই হবে? এবার চাকর আমি, তোর খুশিতে সংসার চলবে, তা আমি সারাদিন কাজ করে মরি আর তুই ঝুলি বেড়াস। হ্যাঁ কুত্তার বেটা, তুই যা বাড়ি থেকে বের হ।
আসলে ও আমার বাড়িতে থাকতে আসি নাই, এই বন্ধু খালি বিয়ে করতে চাই, তাই একটু বউয়ের ডেমো দেখাতে নিয়ে আসলাম।
না বন্ধু, আমি তবুও বিয়ে করব। তুই তো জানিস মেয়েটা কত সুন্দর।
হেই,
হ্যাঁ, আমি বিয়ে করব।
হ্যাঁ গো, ও যে মেয়েটাকে বিয়ে করতে চায় মেয়েটা খুবই সুন্দর, গায়ে যে কি মাখে।
গায়ে কি মাখে? আসো সোনা, তোমাকে দেখাই। আসো সোনা, আসো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই যে সোনা, ফর্সা হতে গেলে এই ক্রিমটা মাখতে হয়। এরম করে নিয়ে ফেলাই দিয়ে এটা এরম করে মাখতে হবে, এরম করে। অন্য মেয়ের দিকে নজর না, বদমাশ। ওর কিভাবে ফর্সা হয়, কিভাবে ফর্সা হয়, কিভাবে কিভাবে ফর্সা হয়? হ্যাঁ বদমাশ কোথাকার।
বন্ধুটাকে মারলে, ওরে বাবা।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
হ্যাঁ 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 মা,
ইস, স্বামীটাকে যে কেন মারলাম। দাঁড়া গো, তোমার জন্য একটা গিফট নিয়ে আসি। এই দেখো সোনা, তোমার জন্য কালকে একটা টুপি নিয়ে আসছি। এই দেখো না, কি দেখো।
Thank you. কত নিচে গো টুপিটা?
অফার ছিল গো, মাত্র বারো হাজার টাকা শাড়ির সাথে টুপিটা ফ্রি দিয়েছে। তাই বাধ্য হয়ে শাড়িটা নিলাম। আমার শাড়িটা নেওয়ার ইচ্ছেই ছিল না, তোমার টুপিটা নেওয়ার ইচ্ছে ছিল। লাভ you সোনা। না না সোনা, I love you সোনা।
কেন গো টুপিটা আর কি ছিল?
সোনা।
আমাকে একটা ব্লাউজ আর শাড়ি পরে দিতে পারতে, তাই ভালো হয়েছিল।
হ্যাঁ ম্যাডাম, আমার নাতিটাকে পড়াশোনা শিখাবেন।
হ্যাঁ বসো বসো।
কিন্তু ম্যাডাম, এই যে নাতি পায় না কিছু, কিন্তু ভালো করে শিখাবেন, ভালো করে গিয়া।
একবারে তো শিখবে না, পরে সব শিখে যাবে।
পরে শিখবে, তা পরে আসি। চল নাতি চল।
এই দাঁড়াও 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 দাঁড়াও, বসেন। এই স্টুডেন্ট, এই বাবু, নেতাজিকে নিয়ে কিছু বলতো।
নেতাজিকে নিয়ে? নেতাজি তো একটা আস্ত বাঘের বাচ্চা ছিল। আমাদের দেশের ব্রিটিশরা নিজেকে বাঘে ফাটা ভাবছিল। মালগুলাকে নেতাজি এমন ভাবে কেলাইছে, কুকুরের পিছনে যেমন কেরোসিন তেল দিলে ছটফটায় তেমন করে পালাইছে। আর কি করছে জানো, ব্রিটিশদের হাতে হ্যারিকেন আর টিকেট নলবাস ঢুকে দিছে। সরি বন্ধুরা, আমার ভুল হয়ে গেছে। ব্রিটিশরা আমাদের খুব জ্বালাইছিল, তাই রাগ হয়ে গেছে। কিন্তু এটা সত্যি, ব্রিটিশরা নেতাজির জন্য ভয়ে পালাইছে।
হ্যাঁ, কি কয় ও?
বাংলা কথা বোঝো না, ইংলিশ দিয়ে বোঝাবো?
এই এই ম্যাডাম হয় না তো সেই পাগল নাকি?
এই নতুন ছাত্র, তুই বলতো ডগ মানে কি?
ম্যাডাম পারি না।
মারবো তোকে, কেন পারিস না? হাত পাতা।
হয় শালা, নাতি না পায় দেখি তোরে রে আইছং, এখানে ফাটে চাই ছাড়ো। এই ম্যাডাম, ছাত্র পায় না শিখাবু, ডাঙা মুখে নেই।
ঠিক বলেছ।
ভয় পাচ্ছে।
ভয় পাইছি।
হ্যাঁ চুপ। বলতো স্থান পরিবর্তন কাকে বলে?
ম্যাডাম আমি বলি স্থান পরিবর্তন উদাহরণ সহ ব্যাখ্যা করি। যেমন চুল, মাথা দেখলে চুল বলে, চুল যদি আবার কাকে থাকে বগল বলে, চুল যদি আবার এখানে থাকে তাহলে বলে ভুরু, যদি চুল এখানে থাকে কি
চর মারবো। কম মাসের চাকরা চাকরি গুলো বেশি পাকি গেছে।
তোদের নামে মানুষ কেন খারাপ কথা বলবে রে? এমন কিছু কর যাতে মানুষ কোনোদিন খারাপ কথা বলতে পারে না। এই দেশের নাম কি বল?
ম্যাডাম আমি পারি না।
তোকে মারবো রে মারবো। এই উজ্জ্বল, তুই গুগল বানান করতো।
কুত্তা আগলো গু, তার গন্ধে হলো মাথা ঘোল, গুগল।
এই তোমরা কি জানো খুশি থাকা স্বাস্থ্যের পক্ষে উপকারক?
হ্যাঁ ম্যাডাম জানি।
কি রে, তুই না প্রত্যেক দিন তোর বউ খুশির সাথে থাকিস, কই দে তোর চেহারা হয়?
আমি কি ওর বউ খুশির কথা বলছি? আমি হাসি খুশি থাকার কথা বলছি।
এই দেখো ম্যাডাম, আমার বউ হাসির কথা বলবেন না, ওর বউ খুশি, ওর কথা বলো,
হ্যাঁ, আর হাসি আমার বাউসনি হয়, পাগলা নাকি? আয়ু খাটো হবে, আয়ু বাউসনি বাউসনি হিসাবে থাকলে আয়ু খাটো হয়।
উল্টো পাল্টা কথা বলবেন না ম্যাডাম। হ্যাঁ,
ইলে কোথায় ফাটাং।
এই তুই বল, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ম্যাডাম পারি না।
মারবো তোকে। হাত পাতা, মারবো তোকে। হাত পাত। আপনার নাতি কিছু পারে না।
আপনি পারেন সব কিছু?
হ্যাঁ পারি।
এই খাতা কলম দে তো একটা কোশ্চেন ধরি।
এই যে ধরেন।
বলেন তো ওইটা কি?
এগুলো কি? এগুলো তো বক্ষরেখা।
ও তিনটা, নাটার, পাটার, চাটার।
এগুলো নাটার পাটার চাটার, এটার মানে আমি বুঝলাম না।
আমার বাড়িতে একটা পাটা ছাগল আছে, তার একটা লেজ আছে, এই এমন করে। ইদি যখন নেজ খান করে তখন নাটার, ইদি যখন করে তখন পাটার, ইদি যখন করে চাটার। এইটাই মুই আঁকাইছ। তুই মোর বুঝছিস, এক ঘন্টা বুঝছিস।
কিরে কি সাপ কামড় দিছে।
সাপ কামড়াইছে?
এরাম এরাম সাপ কামড় দিছে।
এই নাতি কি হল রে, নাতি কি হল রে, এই নাতি কি হল রে?
এই কোনো চাপ নাই, চিল্লা আল্লাহ করবেন না। দেখি দেখি, যেখানে সাপ কামড় দেয় সেখান থেকে মুখ দিয়ে চুষে বিষ বের করে দিতে হয়, এরম করে বিষ বের হয়ে যায়।
ঠিক আছে,
এই যে দেখো বেঁচে গেছে।
এই তো আমি বেঁচে গেলাম।
হ্যাঁ বেঁচে গেল রে। এ ভাই বেঁচে গেলি? আমারও সাপ কামড় দিছে।
এই ম্যাডাম, আমার ভাইকে সব কামড় দিয়েছে।
হ্যাঁ দেখি বাবু কোথায় সাপ কামড় দিয়েছে।
ম্যাডাম ম্যাডাম আমার এখানে সাপ কামড় দিছে, আমি মরলাম।
মা চুম্মা খাইছে।
এ মা, চুমে খাইছি দেখাইছে, একদম দাগ বসাই দিছে। এই কোন ছেলেটা রে?
বল তো মা, কোন ছেলেটা এই কাজটা করলো?
কথা না বলে পুলিশকে ফোন করো। এ মা, এটিও খাইছে।
হ্যালো,
কোন ছেলেটা এমন বদমাশ হচ্ছে? হ্যাঁ, কোন ছেলে?
পুলিশ।
আমি খেয়েছি।
এই ফালতু ছেলে, ঘরে মা বোন নেই, মারবো ঠাস করে।
হ্যালো স্যার,
কি করছিস এই মেয়েটাকে, কি করছিস? এই তোর বাপের নাম কি রে?
এই তোর বাবার নাম কি?
হ্যাঁ, এখনই বাপের তোর বাপের ওখানে যাবো।
চল তোর বাবার চল।
চল তোর বাবার কাছে চল।
সরি কাকিমা, বাবাকে বলার দরকার নেই, আমার এই ভুল আর হবে না, সরি।
ও টাকা টাকা। এই এই শোনো শোনো শোনো।
এখন কিছু বলবেন? আমি যে আপনার মেয়েকে চুমা খাইছি,
ও ও জামাই, বাবা জামাই,
ও বাবা ধন, ও না গো আমার
এটা কেমন ভালোবাসা? একটু আগে তো গালি দিলেন।
জামাই রাগ করছে।
জামাই রাগ করছি তা কি হয়েছে? জামাই অনেক টাকা, মালটা পটাও পটাও, এক পাঁচশো টাকা, পাঁচ পাঁচশো টাকা।
জামাই জামাই, I love you, I love you.
শোনা গো আমার বাবা ধন, যাইও না বাবা।
এ তো টাকা পাকলা বাপ মারে। আমি একটু আগে আপনার মেয়েকে কি কিস করছি জন্য আপনারা গাইলেন, আর এখন আমি জামাই।
তুমি আমার বেটিকে কেন, বেটির মাকেও কিস করতে পারো। হুম,
ওই যে শরম করে।
টাকা আছে জামাই।
ও জামাই, জামাই টাকা আছে, জামাই নাও না, চোখ চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করো জামাই, জামাই টাকা আছে।
শ্বশুর শ্বশুরি মা তার তো না
করো জামাই, চোখ বন্ধ করো জামাই, করো করো জামাই, করো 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 করো।
করছি,
জামাই আমাকে না মাত্র শ্বশুরকে কিস করো। এই যে এদিকে মালটা।
না না জামাই, তুমি তো আমার মেয়ের বর, আমার জামাই, তুমি আমার মেয়ের কাছে যাও, আমার বেটিকে কিস করো।
ঠাস করে চড় মারবো। ফালতু বাবা মা, কোনো ছেলের কাছে টাকা আছে ব্যাস সেই ছেলের হাতে মেয়েকে তুলে দিতে চাও। কেমন বাবা মা তোমরা, টাকার পাগল। অত যদি টাকার নেশা থাকে তাহলে মেয়েকে রেড জোনে নিয়ে গিয়ে রাখো না। একটা ছেলের কাছে টাকা আছে মানে সেই ছেলেটা ভালো, তাই না? আপনারা তো তাই মনে করেন। যদি তাই না মনে করেন তাহলে টাকাওয়ালা ছেলের সঙ্গে সবসময় খালি বিয়ে দিতে চান। সেই ছেলেটা ভালো না খারাপ সেটা দেখেন না, মেয়েটা কী চায় সেটা দেখেন না, নিজের মেয়ের সুখ পর্যন্ত আপনারা দেখেন না, নিজের মেয়ের মনটাকেও বুঝতে চান না। শুধু টাকা আছে বলে সেই ছেলেই আপনাদের জামাই হবে। এটা কীভাবে তোমরা ইজিলি ভাবো, একটা ছেলের কাছে টাকা আছে মানে সেই ছেলেটা ভালো, সেই ছেলেটা আপনার মেয়েকে সুখে রাখতে পারবে? তাহলে সব ধনী ব্যক্তি আজকাল সুখী হতো। টাকাই সুখের মূল কারণ না। জীবনে চলতে গেলে টাকা লাগবে, টাকা খুব দরকার, কিন্তু টাকার নেশা আপনারা আপনাদের মেয়ের সুখ ভুলে গিয়েছেন, আপনারা বিবেচনা করতে ভুলে গিয়েছেন। যাদের কাছে টাকা আছে তাদেরকে নিয়ে কেউ খারাপ সমালোচনা করে না, এমনকি নিজের মেয়ের বেলাও করে না। ওই ছেলের কাছে টাকা আছে মানে ওই ছেলে ভালো, ওই ছেলে খারাপ হতেই পারে না, ওই ছেলে আমাদের জামাই হবে। পুরো কমেডিয়ান দুনিয়া। আজকে আপনাদের মাধ্যমে প্রত্যেকটা মেয়ের বাবা মাকে আমি একটা নোটিশ দিয়ে যাচ্ছি, শুধু টাকা আছে বলে একটা ছেলে হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে পারে না। শুধু ছেলেটার টাকা থেকে পাগল হবেন না প্লিজ, ছেলেটাকেও বিবেচনা করবেন। অবশ্যই টাকার দিকে ধ্যান রাখতে হবে, কিন্তু টাকার পাশাপাশি সব থেকে বেশি মূল্যবান যেটা সেটা হচ্ছে ছেলেটার মানবিকতা, ছেলেটা কতটা ভালো ছেলেটাকে বিচার করা। আজকে একটা খারাপ ছেলের কাছে টাকা নেই, আজকে একটা ছেলের কাছে টাকা নেই বলে সে ভালো ছেলে না এমনটা নয়। একটা ভালো ছেলের কাছেও টাকা না থাকতে পারে। তাই প্লিজ টাকার উপর হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ড করো না। প্রথমত একটা মানুষের মানবিকতা দেখো, তারপর টাকার দিকে ফোকাস করো। চললাম।